আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল 7টা থেকে। তো আজকে হচ্ছে কি আমার মাকে নিয়ে ক্যান্সার হাসপাতালে যাচ্ছি। তো এই যে দেখেন সকাল সকাল যখন বেরোচ্ছি দেখেন কি কুয়াশা, প্রচুর কুয়াশা, এত কুয়াশা যা বলার মতো না। বৃষ্টি পড়ছে আজকে, মানে কুয়াশা তো নয়, মনে হয় আজকে কুয়াশার বৃষ্টি পড়ছে। আর এদিকে আমারও হচ্ছে গিয়ে ঠান্ডা আরও বেড়ে গিয়েছে। তো এই তো আমরা এখন প্রায় শ্যামলীর সামনে, মানে শ্যামলী পার হচ্ছি আমরা। তো এই প্রথম হচ্ছে গিয়ে আমি ক্যান্সার হাসপাতালে যাব, আমি কখনো যাইনি। তো আজকে যেয়ে দেখব আসলে কেমন হসপিটালটা আর কেমন চিকিৎসা হয়। যদি মনে হয় ভালো তাহলে হচ্ছে গিয়ে আমার মায়ের জন্য, মাকে ওখানে ট্রিটমেন্ট করাবো। তো দেখি, তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। তো রাস্তা দিয়ে যেতে যেতে কিছু আমি ভিডিও করলাম যে।
তো আমরা এখানে জ্যামেও বসেছিলাম, প্রায় অনেকক্ষণই জ্যামে ছিলাম। তো জ্যামে বসে বসে আমি একটু ভিডিও করলাম যে ঢাকা শহরের সকালটা কেমন হয় বা কুয়াশার মধ্যে বরং। তো বাসা যখন আমরা আসি তখন হচ্ছে গিয়ে আজান দিয়ে দিয়েছে, মানে আসরের আজান দিয়ে দিয়েছে। তো সরকারি কাজ তো সরকারি কাজের মধ্যেই হয়, সরকারি কাজে আপনার সারাদিনও শেষ হয় না। তো সেই রকমই আমরাও সারাটা দিন লেগে গিয়েছে। আর ওখানে একটা বাচ্চা নিয়েও আমি বসেছিলাম, কারণ বাচ্চাটা হচ্ছে গিয়ে এত তুরতুর করে যে ওর মা ওকে পারছিল না ডাইপার পরাতে। তো আমিও সাথে সাহায্য করলাম, বাচ্চাটাকে নিয়ে ধরে ধরে রেখেছি। তারপর হচ্ছে ওর মা ওকে ডাইপার। আর এদিকে তো খিদায় আমরা শেষ, কারণ আমরা তিনজনই সারাদিন না খেয়েছিলাম। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।